أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون. আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 11 নম্বর আয়াত, সূরাতুল হুজুরাত 11 নম্বর আয়াত এবং 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষের খারাপ ছয়টা জিনিসকে উল্লেখ করেছেন। মানুষের ছয়টা খারাপ অভ্যাস। এই 11 এবং 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে, আমাদের মধ্যে যে ছয়টা খারাপ অভ্যাস থাকবে, আল্লাহ তাআলা সেই কথাগুলো এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেন লিপিবদ্ধ করে দিয়েছেন? যাতে করে এই কোরআনকে আমরা পড়ে বুঝতে পারি, কোরআনকে আমরা বুঝতে পারি। আল্লাহ তাআলা এই কালামুল্লাহ শরীফ অবতীর্ণ করেছেন বলে কিতাব আল্লাহ তাআলা কেন প্রেরণ করেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিতাবুল্লাহ হুদাল লিন-নাস। আল্লাহ তাআলা এই কিতাবকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা এই কিতাবকে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? বলে মানুষের হেদায়েতের জন্য, সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই পবিত্র কালামুল্লাহ শরীফকে অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই 11 নম্বর আয়াত এবং 12 নম্বর আয়াতের মধ্যে ছয়টা খারাপ অভ্যাসের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার, হে ঈমানদারগণ, লা ইয়াসখার, যারা তোমরা আমানু, যারা তোমরা ঈমান এনেছো, লা ইয়াসখার, আল্লাহ তাআলা বলেন লা ইয়াসখার, লা শব্দের অর্থ না, লা ইয়াসখার তোমরা উপহাস করো না, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, তোমরা কোন পুরুষকে উপহাস করো না। কি করো না? বলে তোমরা পুরুষকে, একজন পুরুষ আর একজন পুরুষকে কি করো না? উপহাস করো না। এক নম্বর হলো লা ইয়াসখার কওমুম মিন কওমিন। আল্লাহ তাআলা বলেন লা ইয়াসখার, লা শব্দ অর্থ না, ইয়াসখার উপহাস করো না। তাহলে এক নম্বর হলো তোমরা কাউকে উপহাস করো না, ঠাট্টা করো না, বিদ্রুপ করো না। কওমিন কোন পুরুষকে, কোন কওমিন শব্দ অর্থ পুরুষ, কওমিন শব্দ অর্থ কি? পুরুষ। কোন পুরুষকে, একজন পুরুষ আর একজন পুরুষকে লা ইয়াসখার উপহাস করো না, ঠাট্টা করো না, বিদ্রুপ করো না। আমি যখন একজন ব্যক্তিকে যখন ঠাট্টা করব, তাহলে এর অর্থ বোঝায় যে আমি ওই ব্যক্তির থেকে আমি নিজে উত্তম, তাই না? আমি একজন ব্যক্তিকে ঠাট্টা করতেছি, আমি একজন ব্যক্তিকে বিদ্রুপ করতেছি, আমি একজন ব্যক্তিকে উপহাস করতেছি, এটার অর্থ বোঝায় যে ওই ব্যক্তির থেকে আমি উত্তম, তাই না? এটা অর্থ বোঝায় যে উত্তম। আল্লাহ তাআলা সেই কথাই বলতেছে, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ তাআলা বলেন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, তুমি যাকে উপহাস করছো হতে পারে ওই ব্যক্তি তোমার থেকে উত্তম। তুমি যাকে উপহাস করছো, বলে আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, খায়রাম মিনহুম, খায়র শব্দ অর্থ উত্তম। বলে তুমি যাকে উপহাস করছো, তুমি যাকে ঠাট্টা করছো, তুমি যাকে বিদ্রুপ করছো, হতে পারে সে তোমার থেকে উত্তম। তাহলে এক নাম্বার পাইলাম যে কাউকে ঠাট্টা করা যাবে না, কাউকে উপহাস করা যাবে না, কাউকে বিদ্রুপ করা যাবে না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 11, মনে রাখবেন, সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার কি? 11। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা, লা ইয়াসখার, তোমরা যারা ঈমান এনেছো, আমানু, যারা তোমরা ঈমান এনেছো, লা ইয়াসখার, তোমরা উপহাস করো না, কওমুনা মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। তোমরা কাউকে ঠাট্টা বিদ্রুপ করো না, হতে পারে তুমি যাকে ঠাট্টা করতেছো ওই ব্যক্তি তোমার থেকে উত্তম, তোমার থেকে উত্তম হতে পারে। আমি যাকে ঠাট্টা করতেছি, আমি যাকে বিদ্রুপ করতেছি, হতে পারে ওই ব্যক্তি আমার থেকে কি উত্তম। খবরদার, তাকে উপহাস করো না, তাকে ঠাট্টা করো না। তাহলে 6 নম্বরের মধ্যে 1 নম্বর পাইলাম যে কাউকে ঠাট্টা করা যাবে না, কাউকে বিদ্রুপ করা যাবে না। তাহলে যে কথা বললাম যে যে ব্যক্তি কাউকে ঠাট্টা করতেছে, যে ব্যক্তি কাউকে বিদ্রুপ করতেছে, যে ব্যক্তি কাউকে উপহাস করতেছে, আমি একজনকে উপহাস করতেছি, আমি একজনকে ঠাট্টা করতেছি, এটার অর্থ বোঝায় ওই ব্যক্তির থেকে আমি উত্তম। যে ব্যক্তি ঠাট্টা করতেছে এ ব্যক্তি কি নিজের কাছে মনে করতেছে ওই ব্যক্তির থেকে আমি উত্তম, ওই ব্যক্তির থেকে আমি উত্তম, ওই ব্যক্তির থেকে আমি উত্তম, ঠিক না? এতে করে কি হয়? নিজের মধ্যে অহংকার আসে, নিজের মধ্যে কি আসে? বলে অহংকার আসে। তোমার মধ্যে যদি অহংকার থেকে না থাকতো, তুমি কাউকে ঠাট্টা করতে না, তুমি কাউকে বিদ্রুপ করতে না, তুমি কাউকে উপহাস করতে না। সেই কথা আল্লাহ তাআলা বলেন, তোমার মধ্যে অহংকার ভিতরে ঢুকে গেছে, ভালো করে জেনে রেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারকে পছন্দ করেন না। নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারকে পছন্দ করে না। তুমি যে অহংকার করতেছো, অহংকার করার কারণে বহুত মানুষ বিগত দিনে যারা অতিবাহিত হয়ে গেছে, তারা এই অহংকারের কারণে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাসূল।